আরাবি, আয়াত, তোমাদের জন্য একটা গেম আছে, খেলতে চাও?
হ্যাঁ হ্যাঁ খেলতে চাই।
এই দেখো আমার হাতে তিনটা বেলুন আছে, তিন কালার, ঠিক আছে?
তিনটা মিনিট।
একটা হচ্ছে হলুদ, লাল, সবুজ। তোমাদের চোখটা আমি এই যে কাপড়টা দিয়ে বেঁধে দেব, না দেখে বলতে হবে, একটা বেলুন তুলে বলতে হবে সঠিক কালার, ঠিক আছে? যদি সঠিক কালার মানে ঠিক কালারটা ধরে বলতে পারো তাহলে তোমাদের জন্য একটা গিফট আছে, ঠিক আছে?
হ্যাঁ। হুম
গিফটটা হচ্ছে এই দেখো একটা বিস্কিট, ঠিক আছে? যে পারবে তাকে এই বিস্কিটটা দেওয়া হবে, আর যে পারবে না তার শাস্তি হচ্ছে নেচে দেখাতে হবে, নেচে এবং গান গাইতে হবে, ঠিক আছে? নাচ করতে হবে এবং গান গাইতে হবে। তোমরা রাজি?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে চলো চোখটা বেঁধে দেই। কে আগে খেলতে চাও? আরাবি? ঠিক আছে, তাহলে আরাবিকে আগে চলো স্টার্ট করা যাক। আরাবি, তাহলে তুমি কি এই কালারগুলো বলতে পারবে? আগে দেখো তো পারো কি না, একটু ট্রাই করে নে। আরাবি তো কালার ঠিক মতো মুখে বলতে পারে না।
এটা সবুজ,
হ্যাঁ সবুজ, তারপরে এটা কি?
এটা ব্লু, হলুদ, এটা সবুজ, লাল,
হ্যাঁ বলো। হলুদ। হ্যাঁ এটা লাল। আরাবি কালার ঠিক মতো বলতে পারছে না, তাই একটু চেষ্টা করছি আর কি।
এটা লাল,
বলো তো কোনটা কি কালার?
এটা এটা সবুজ, এটা
হ্যাঁ এটা কি কালার? সবুজ। তারপরে লাল,
লাল, এটা ব্লু, হলুদ।
হলুদ। আচ্ছা ঠিক আছে। আরাবি, তুমি কি কিছু দেখতে পাও?
হুম না,
বলো তো আমার হাতে কয়টা আঙ্গুল আছে?
এক দুই
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি।
চার পাঁচ ছয়।
আচ্ছা ঠিক আছে বাবা, বুঝতে পেরেছি। আচ্ছা তুমি বুঝতে পারছো না। এই দেখো তাহলে খেলা স্টার্ট। আমার হাতে বেলুন আছে, যে কোনো একটা নাও আর সঠিক কালারটা বলবে। নাও হাত, একটা বেলুন নাও, একটা নিবে। হ্যাঁ যে কোনো, আচ্ছা বল, নাও।
এটা সবুজ।
মাশাআল্লাহ, হয়েছে তো আরাবি, হয়েছে হয়েছে, আরাবি পেরেছে তো। দেখো তো তুমি সত্যি সত্যি সবুজটা ধরেছে কিনা, দেখো তো। ওয়াও, হ্যাঁ তো আরাবি হয়েছে। আচ্ছা এবার হচ্ছে দাও, এবার আয়াতকে দেব। আয়াত, তুমি কি কিছু দেখতে পাও?
মা
আমার হাতে কয়টা আঙ্গুল বলো তো? হাত দিয়ে ধরবা না, হাত সরাও।
এক দুই তিন চার পাঁচ ছয়।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি তুমি দেখতে পারছো না। এই দেখো আমার হাতে তিনটা বেলুন, যে কোনো একটা কালার তুলো আর সঠিকটা বলবে, যে কোনো একটা নেবে।
এটা এটা হচ্ছে রেড কালার।
তুমি কিছু দেখতে পাও না তো?
না,
সত্যি? দেখি তো, তুমি তো মনে হয় দেখতে পাচ্ছ। আচ্ছা আরেকটা তুলো তো দেখি, আরো একটা তুলো। এবার বলো।
এটা
এই দুইটা নিলা কেন, একটা দাও। হ্যাঁ তুলো দেখি,
এটা হচ্ছে গ্রিন কালার।
কি কালার?
গ্রিন।
তুমি দেখতে পাচ্ছ, বুঝতে পারছি তুমি দেখতেছো। তখন আয়াত দেখতেছিল, তাই আয়াতের ভিডিওটা আবার হচ্ছে। আয়াত তখন চোরামি করেছিল। আয়াত বলো আমার হাতে কয়টা আঙ্গুল? ধরবে না হাত।
এক দুই তিন চার
আচ্ছা হয়েছে, এবার শুনো, এবার নাও যে কোনো একটা ধরে নাও, উঠাও।
এটা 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 এটা
হ্যাঁ এভাবে দেখো, উপর করে বেশি। হ্যাঁ বলো কি কালার?
এটা হলো ইয়ের, এটা হলো গ্রিন কালার।
গ্রিন কালার, সবুজ। আচ্ছা এবার হয়েছে। সত্যি আরবি ই আয়াত তুমি পেরেছো এবার। ঠিক আছে, এবার চোখটা খুলে নাও। সত্যি এবার পেরেছে, এবার আর দেখেনি আরবি ই আয়াত। ঠিক আছে, এবার এবার দুজনের জন্য দুটো বিস্কিট আছে, ঠিক আছে?
আমাকে হ্যাঁ
এই নাও, এই নাও। প্রথমে হচ্ছে এই বিস্কিটটা, এনার্জি বিস্কিট পেলো।
আমি আগে
এই নাও, ঠিক আছে, তোমার জন্য একটা বিস্কিট। এই নাও আয়াত, তোমার জন্য একটা বিস্কিট। এবার তোমরা খুশি হয়েছো? এবার খুশিতে একটু নাচানাচি,
হ্যাঁ তুই কি কবি ক,
নাচো নাচো।
তুই কইলে আমি কমু হ।
আচ্ছা ঠিক আছে, এবার একটু নাচানাচি করো সাথে। কি বলছে? তুই চেয়ে থাকিস কেন, কি কবি ক, তারপরে বলো। আরবি তুমিও নাচো।
তাই তো কাঁচা, তাই তো কাঁচা, তাই কাঁচা।
ঠিক আছে, আজকে দুজনই বিজয়ী হয়েছে।
আবার সিকা আ আ
ওরা খুশিতে নাচানাচি করছে।
আবার সিকা আ আ আ।
বলেছিলাম না পারলে শাস্তি হবে ওদের নাচানাচি, কিন্তু ওরা পেরেও নাচানাচি করছে, গিফটও পেয়েছে।
না এটা দাও।
আরবি এই দৌড়ে আসো, দেখো বাবা তোমার জন্য কি এনেছে।
হ্যাঁ
একটা ললিপপ নিয়ে এসেছে, নাও নাও নাও।
হ্যাঁ এটা তো লালিবাগ না, এটা তরমুজ।
এ যা, এটা ললিপপ নয়, এটা তরমুজ।
হ্যাঁ
দেখেছো তোমার বাবা এটা কি করলো? তোমাকেও বোকা বানালো, আমাকেও বোকা বানালো।
হ্যাঁ
দুষ্ট বাবাকে ধরো, চলো। আরবি দেখো তোমার জন্য দুটো ফুল এনেছি।
হ্যাঁ কি ফুল?
ফুলগুলো সুন্দর না?
হ্যাঁ
আচ্ছা তুমি কি নিবে?
হ্যাঁ
ঠিক আছে, তাহলে ফুলের কালার বল।
এটা এটা হলো লাল, এটা হলো ওই,
এটা হচ্ছে লাল। হ্যাঁ, আর এটা কি কালার?
এটা এটা হলো ব্লু।
এটা ব্লু। হ্যাঁ, একটা ইংলিশ আর একটা বাংলায় বললে। এটা হচ্ছে রেড, এটা ব্লু, তাই তো? এটা হচ্ছে লাল, এটা হচ্ছে নীল।
হুম
হ্যাঁ দাও, তুমি পেরেছো। একটা ইংরেজিতে বলেছো, একটা বাংলায় বলেছো। তোমাকে দিয়ে দিলাম, খুশি হয়েছো?
হ্যাঁ।
ঠিক আছে।
এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে এটার মধ্যে দুটো ললিপপ আছে।
কই খুলে দেখি তো।
হ্যাঁ আছে তো, এবার খুলে দেখো, সত্যি সত্যি ললিপপ আছে তো, দেখেছো?
হ্যাঁ হ্যাঁ।
করছো না আজকে?
বাবা তুমি এসেছো?
হ্যাঁ এসেছি বাবা, বাইরে অনেক গরম, কথা বলো না।
তো বাবা তোমার মোবাইল নাই দাও।
কি মোবাইল? মোবাইল দেওয়া যাবে না, যাও যাও যাও। মোবাইলটা রেখে এবার হাত মুখ ধুয়ে আসি, অনেক গরম পড়েছে।
মোবাইলে রেখে গেছে।
হুম, হাত মুখ ধুয়ে আসলাম, এখন একটু ভালো লাগছে। এই যা, মোবাইলটা তো এখানে রেখে গেলাম, মোবাইলটা কোথায় গেল রে? আরবি মোবাইলটা কি তুমি দেখেছো? আরবি এদিকে আসো তুমি।
কি হয়েছে বাবা?
আবার তুমি আমার মোবাইলটা ধরেছো তুমি?
না না
তাহলে কোথায় আমার মোবাইল? আবার মিথ্যে বলছো তুমি আমার সাথে?
না, আমি নিয়ে নাই।
তুমি নাও নাই, তাহলে কোথায়?
মামা মামা,
আরবি কি হয়েছে বাবা?
আমার বাবা মুখে দিয়েছে।
বাবা বকা দিয়েছে? চলো তো যাই। কি ব্যাপার, আপনি আরবিকে বকছেন কেন?
আরে হয়তো আমার মোবাইলটা নিয়ে কোথায় জানি লুকাই রেখেছে, আমাকে দিচ্ছে না।
আরে আরবি তো আপনি মোবাইল নেয়নি, এই ধরেন আপনি মোবাইল, এটা তো আমি নিয়েছিলাম মায়ের সাথে কথা বলতে, মোবাইলে তো আমার টাকা নেই, তাই আপনার মোবাইলটা নিয়েছিলাম।
এই যা, তা আমি তো জানি না, ওকে আমি বকছি না।
দেখেছো কাণ্ড, না বুঝে বাচ্চাদের সাথে এমন করতে হয় না।
তুমি তো আমাকে বলবে একবার।
দেখো তোমাদের জন্য আমি কি এনেছি।
চকলেট।
হ্যাঁ খাবে?
হ্যাঁ খাবো। ওয়াও।
ঠিক আছে, আয়াত আসো, এবার আরাফ আসো। তোমাদের চকলেটগুলো কি পছন্দ হয়েছে?
হ্যাঁ
তাহলে তোমরা কি এগুলো খেতে চাও?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে খেয়ে নাও। ঠিক আছে।
আরে কোন?
আরবি অনেক দিন ধরে বলছে একটা টারজেন চিপস কিনে দাও, টারজেন চিপস কিনে দাও, আমি খাবো। এখন আমি কোথায় পাই টারজেন চিপস? আমি তো জানি টারজেন কোনো চিপসই নেই। এখন আজ দোকানে গেলাম, দেখলাম সত্যি সত্যি টারজেন চিপস পেয়েছি। এখন দেখি আরবিকে দিলে আরবি কেমন খুশি হয়। আরবি, এ আরবি, এই দেখো তোমার জন্য টারজেন চিপস এনেছি।
আচ্ছা, ভালো হয়েছি।
খুশি হয়েছো? ঠিক আছে, I love you two বাবা।
I love you, মা।
ঠিক আছে, এবার তুমি খেয়ে নাও। তুমি খুশি হয়েছো?
হ্যাঁ।
আমি তুমি সেই কবে থেকে বলছো আমাকে একটা টারজেন চিপস কিনে দাও, আমি তো জানি না যে দোকানে টারজেন চিপস পাওয়া যায়। খেয়ে নাও, খেয়ে নাও।